বলেন, আমি আজকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত থেকে আমরা প্রাথমিকভাবে শিক্ষা পাই, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন হলো প্রকৃত মুমিন তারা, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপর। কার উপর? জোরে বলেন, আওয়াজ করে বলে না, আরো জোরে বলেন, আল্লাহর উপর। মালিক কে? চিল্লা বলেন, মালিক কে? আমরা এক আল্লাহরে মানি, কারে? লা ইলাহা লা নাখাফু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজ আসবে, তখন সেটাকে বলবে মাদ্রাসা। মসজিদে যাইতে না করে আল্লাহর নবীকে, লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি আহাক্কু ইয়াওমান আন তাকুমা ফীহি। ও নবী, আপনি ওই মসজিদে যায়েন না, লা তাকুম ফীহি আবাদা, ওই মসজিদে গিয়ে দাঁড়ায়েন না যে মসজিদ লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি, যেই মসজিদের প্রথম খুঁটি, প্রথম স্তম্ভটা তাকওয়ার উপর নির্মিত হয় নাই, মসজিদে জিরারের মধ্যে আপনি যায়েন না, যেই মসজিদ থেকে বাতিলদের পক্ষে কথা বলা হয়, যেই মসজিদ থেকে হকের আওয়াজ না এসে বাতিলদের পক্ষে আওয়াজ উচ্চারিত হয়, সেই মসজিদ মসজিদ হতে পারে না। কি বোঝা গেল? নবী তাকুম ফিহি আবাদা, লা তাকুম, দাঁড়াবেন না আপনি, ফিহি আবাদা, কখনোই না। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি, যেটা কিনা তাকওয়ার উপর নির্মিত নয়, যেটার তাকওয়া নেই, বাতিলদের বিরুদ্ধে এই মসজিদে জিরারের বর্ণনা বলতে পারবো না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। যে বা যারাই নিজের জান মালকে ত্যাগ করে কুরবানি করে আল্লাহ এবং তার রাসূলকে স্বীকার করবে, যারা কিনা প্রকৃত মুমিন হবে, এরা ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু, ঈমান আনবে বিল্লাহি, আল্লাহর উপর। কেমন ঈমান আনবে? লা ইলাহা ইল্লাল্লাহ, এরা বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা নাখাফু ইল্লাল্লাহ, এরা বলবে আল্লাহ ছাড়া কাউরে ভয় করি না। এরা বলবে লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ওয়াজিবুল ওয়ুজুদ না। ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি বলেন আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না, মৌলবাদীদের সাথে আমরা নাই, এগুলো সব নাটা এক জায়গায়, এরা সব বামপন্থী, ইসলামকে এরা লালন করে না। এরা বলে শরীয়তের আইনে বিশ্বাস করে না। শরীয়তের আইনে যদি বিশ্বাস না করেন, এদেশের 94% মুসলমানের মেন্টালিটি, ইসলামের অনুভূতি বোঝার জ্ঞান যদি আপনাদের যোগ্যতা যদি না থাকে, এই পথ থেকে সরে দাঁড়ান। এত নেতামি মারান, এদেশের মুসলমানদের নেতৃত্ব দিবেন, আবার শরীয়তের আইনে বিশ্বাস করেন না, আবার মৌলবাদের সাথে আপনারা নাই। এত ক্ষমতার আস্ফালন দাম্ভিকতা এরা দেখাইতে পারে, আমরা চাটুকারিতা করি বলি।
কথা মনে হয় বুঝতেছেন না? আমরা চাটুকারিতা করি, আমরা চাটুকার হয়ে যাচ্ছি। আজকে জনগণ সবকিছু আমরা মাইনে নিতেছি ওদের, না সবকিছু মানা যাবে না, অন্যায়কে অন্যায় বলতে হবে। চুরি করলে তো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। কোরআনের আয়াত না আয়াত না? জোরে বলেন। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি যতটি চুরি করছে, হলমার্কের চুরি, 60 লক্ষ টাকার চুরি, 60 লক্ষ কোটি টাকার চুরি, সবগুলো হাত কেটে দেওয়া লাগবে। সংসদে আইন চাই, কালকে থেকে চোরের হাত কাইটা দিতে সাজা দিতে হবে। আমরা তো কোরআন থেকেই বলতেছি। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আস-সারিক চোর, ওয়াস-সারিকাতু চুরনি, ফাকতাউ আইদিয়াহুমা, এগুলোর হাত কাইটা দাও। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বলতে তো হবে আমাদেরকে। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি ব্যভিচারিণী পুরুষ এবং মহিলা স্বইচ্ছায় এবং স্বইচ্ছার বাহিরে যদি পুরুষ এবং নারী ধর্ষণকারী হয়, জিনাকারী হয়, ব্যভিচারী হয়, পুরুষ এবং নারী যদি বিবাহিত হয়, রজম কইরা পাথর মাইরা হত্যা করো। আর যদি অবিবাহিত হয়, 100 এত জোরে ফাঁসাই বাড়ি দাও, এত জোরে বাড়ি দাও, ধর্ষণের কথাও চিন্তা করতে হবে না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। আল্লাহ পাকের কাছে এই ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের তালাশ করবা, অন্য কোনো ধর্মের তালাশ তুমি যদি করো, তাহলে অবশ্যই সেই ধর্মের তালাশ করলে ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, সেই ধর্ম অবশ্যই গ্রহণযোগ্য হবে না। ওরা নাকি বুদ্ধিজীবী, বুঝি না কেমন দাবি, বুদ্ধি থাকলে কি আর কোরআনের শত্রু হয়, বুদ্ধি থাকলে কি আর নবীজির শত্রু হয়। আমরাও বলতে চাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহ বলেছেন যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, একতার উপর অটল অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, এদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। আমরাও ভয় করি না, ভয় করেন আপনারা? ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।